ক্ষিপ্র গতি, রোগা পাতলা দেহ ও সূচের মতো লম্বা মুখ, অদ্ভুত এই কুকুরটির নাম সরাইল গ্রে হাউন্ড। বাংলাদেশের একমাত্র দেশীয় প্রজাতির এই শিকারী কুকুরটি শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় পাওয়া যায়। পৃথিবীতে বিভিন্ন প্রজাতির গ্রেহাউন্ড কুকুর রয়েছে, তন্মধ্যে সরাইল গ্রেহাউন্ড কুকুরটির বৈশিষ্ট্যগত ও ক্ষিপ্রতার দিক দিয়ে অনন্য। সরাইলের ঐতিহ্য হিসেবে পরিচিত এই কুকুরটি প্রতি ঘন্টায় প্রায় পঞ্চান্ন কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এক একটি পুরুষ গ্রেহাউন্ড কুকুরের উচ্চতা পঁচিশ থেকে আটাশ ইঞ্চি এবং ওজন তেইশ থেকে তেত্রিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে নারী গ্রেহাউন্ড কুকুরের উচ্চতা তেইশ থেকে ছাব্বিশ ইঞ্চি এবং ওজন আঠেরো থেকে আঠাশ কেজি পর্যন্ত হয়। এক একটি কুকুর সাধারণত আট থেকে চোদ্দ বছর পর্যন্ত বাঁচে। রাস্তায় নেড়ি কুকুরের তুলনায় সরাইল গ্রেহাউন্ডের আকৃতি পুরোপুরি আলাদা। এটির পেটের অংশ বেশ ছোট হলেও বুকের দিকটা চড়া। তাছাড়া এদের কান ও মুখ বেশ লম্বাটে। হালকা পাতলা গড়নের কুকুরটির পা এবং পায়ের নখও বেশ লম্বা, যা এদের দ্রুত গতিতে দৌড়াতে সাহায্য করে। প্রভু ভক্ত এই কুকুরটির শত্রু দেখলেই তেলে বেগুনে হয়ে ওঠে। দেখতে শান্ত প্রকৃতির হলেও চোর ডাকাতদের কাছে এরা রীতিমতো আতঙ্কের নাম। দিনের বেলা তেমন একটা ঘেউ ঘেউ না করলেও রাতের বেলায় মালিকের বাড়ি পাহারা দেওয়ার জন্য এদের চিৎকার চেঁচামেচি শোনা যায়। তবে সরাইল গ্রেহাউন্ড কুকুরের সবচেয়ে বড় বিশেষত্ব হল এদের শিকার ধরার দক্ষতা। তীক্ষ্ণ ঘ্রাণ, দৃষ্টি ও শ্রবণ শক্তি এদের দুর্বার শিকারিতে পরিণত করেছে। একসময় শীতকাল এলে গ্রেহাউন্ড কুকুর দিয়ে বন জঙ্গল ঘেরাও করে ছোট ছোট বাঘ, শিয়াল, বাগডাস, খাটাস, বনবিড়াল ইত্যাদি শিকারে ধুম পড়ে যেত। সেই সাথে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড সহ বেশ কয়েকটি দেশে গ্রেহাউন্ড প্রজাতির কুকুরদের দিয়ে ডগ রেস করানো হয়। তবে এখন প্রশ্ন হল, অদ্ভুত গড়নের এই কুকুরটি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় এলো কিভাবে? কথিত আছে যে প্রায় দুশো বছর আগে সরাইলের জমিদার দেওয়ান মোস্তফা আলী এক ইংরেজের কাছ থেকে আস্ত একটি হাতির বিনিময়ে একটি নারী গ্রেহাউন্ড কুকুর কিনেছিলেন। পরবর্তীতে কুকুরটিকে সঙ্গে নিয়ে জঙ্গল শিকারে গেলে সেই গ্রেহাউন্ড কুকুরটি হারিয়ে যায় এবং ছয় মাস পর গর্ভবতী অবস্থায় ফিরে আসে। প্রসবের পর দেখা যায় সেই গ্রেহাউন্ড কুকুরের ছানাগুলো পুরোপুরি কুকুরের মতো নয়, বরং কিছুটা বাঘের মতো, যার ফলে ধারণা করা হয় যে বাঘের সাথে গ্রেহাউন্ডের মেলনের ফলে সরাইলের এই বিশেষ প্রজাতির কুকুরের উৎপত্তি ঘটেছে। এরপর সময়ের পরিক্রমায় সরাইলের প্রতিটি গ্রাম ও পাড়া মহল্লায় এই গ্রেহাউন্ড কুকুর ছড়িয়ে পড়ে। সরকারি নিরাপত্তার কাজে বিশেষ প্রজাতির এই কুকুর ব্যবহার করা হয়। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব তাদের ডগ স্কোয়াডের জন্য সরাইল গ্রেহাউন্ডের বাচ্চা কিনে নিয়ে যায়। এক মাস বয়সী একটি গ্রেহাউন্ড কুকুরের বাচ্চা প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়। অন্যদিকে প্রাপ্তবয়স্ক গ্রেহাউন্ডের দাম হয়ে থাকে প্রায় অর্ধ লক্ষ টাকা। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর প্রধান জেনারেল আতাউল গনি ওসমানের জীবন রক্ষা করেছিলেন এই সরাইল গ্রেহাউন্ড কুকুর। সে সময় ফিল্ড মার্শাল নামে ওসমানের পোষা গ্রেহাউন্ড জাতের একটি কুকুর দুজন পাকিস্তানি সৈন্যের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের প্রতিহত করে। তবে বর্তমানে বাংলাদেশের একমাত্র এই দেশীয় শিকারী জাতের কুকুরটির অস্তিত্ব হুমকির মুখে রয়েছে। বর্তমানে সরাইলের হাতে গোনা কয়েকটি ইউনিয়নেই গ্রেহাউন্ড কুকুরের দেখা মেলে। মূলত এই জাতের কুকুর লালন পালনের খরচ অত্যন্ত ব্যয়বহুল ও কষ্টসাধ্য।
খাবার হিসেবে সপ্তাহে অন্তত দুই দিন মাছ এবং তিন দিন দুধ দিতে হয়। সেই সাথে জন্মের পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত টানা দুধ খাওয়াতে হয়, যার ফলে সরাইলের প্রান্তিক অঞ্চলের খেটে খাওয়া মানুষেরা এই কুকুর পালন হতে মুখ সরিয়ে নিচ্ছেন। সেই সাথে এই কুকুরের ক্রেতাদের সংখ্যা কমে যাওয়াও কুকুরটির সংখ্যা হ্রাসের অন্যতম কারণ। তাই সময় থাকতে যদি সরাইল গ্রেহাউন্ড সংরক্ষণের সরকারিভাবে কোনো বিশেষ পরিকল্পনা গ্রহণ করা না হয়, তাহলে সামনের দিনগুলোতে শুধুমাত্র স্মৃতির পাতাতেই ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের এই জাতীয় কুকুর।